ইকবালের কথাগুলো শুনে মিম এখনো অবধি কিছুতেই শান্ত হতে পারছে না। এরকম অবস্থায় বাসায় গেলে আম্মুর কাছে নির্ঘাত ধরা খেয়ে যেত মিম। মিমের মুখশ্রীতে চিন্তার চাপ দেখেই প্রশ্নের বন্যা বইয়ে দিত মিমের মা, এতে কোনো সন্দেহ নেই। তাই এসব থেকে বাঁচতেই মিম বাসায় ত্রিসীমানার কাছেও যায়নি। এখন মিমের গন্তব্য ইমাদের বাড়ি। রোহানদের বাসায় থাকা অবস্থায় মিমের আপু মিমকে ফোন দিলে মিম তার আপুকে মিথ্যে কথা বলতে বাধ্য হয়, কারণ আপু এই বাসায় থাকবার কথা শুনলে নিশ্চয়ই প্রচণ্ড চিন্তা করত, সাথে নিজের মাথাও ব্যথা করে ফেলতো। রোহানদের বাড়ি থেকে বেরিয়ে পথচারী রাস্তা দিয়ে ধীরে সুস্থে হেঁটে চলেছে মিম। মাথায় ঘুরপাক খাচ্ছে রোহান এবং মিস্টার ইকবালের কথোপকথন। এপার ওপার নানা চিন্তা ভাবনার মাঝে মাঝে মাথায় শূন্যতা অনুভব করছে মিম। যখন কিছুতেই এই নিয়ে দুশ্চিন্তা বন্ধ করতে পারল না, তখন সিদ্ধান্ত নিল মিম এই নিয়ে আদিশকে জিজ্ঞেস করবে, কারণ ওনার সাথে এ ব্যাপারে আলোচনা করা অবধি মিম কিছুতেই শান্ত হতে পারবে না। কিন্তু আজই যে সিদ্ধান্ত নিল মিম ওনার সাথে দূরত্ব বজায় রেখে চলবে, তাহলে সেই সিদ্ধান্তের কি হবে? এ নিয়ে ভাবতে ভাবতে অবশেষে মস্তিষ্কের বিরুদ্ধে গিয়ে নির্ধারিত করল মিম। আজ ওনার এবং রোহান ভাইয়ার এই শত্রুতার কারণ জেনেই তবে বাকি সিদ্ধান্তে অটল হবে মিম। আপাতত বাসায় গিয়ে ওনার সাথে দেখা করাই মিমের মুখ্যম উদ্দেশ্য। বেশ কিছু দূর আসার পর হঠাৎ মিমের পাশে আচমকা একটি গাড়ি এসে দাঁড়ালো। ঘটনার আকস্মিকতায় মিম বেশ ঘাবড়ে গেল। তবে গাড়ির ড্রাইভিং সিটে আদিশকে দেখে কিছুটা হলেও স্বস্তি পেল মিম। মিমকে দেখে আদিশ দাঁত কেলিয়ে হেসে বললেন, কি মিস মিস ভয় পেলে নাকি? মিম প্রতিক্রিয়া স্বরূপ সরু চোখে ওনার দিকে চেয়ে রইল কিছুক্ষণ, তারপর বলে উঠল মিম, আপনার উদ্দেশ্য ছিল আমায় ভয় দেখানো, ঠিক না? তখন আদৃশ স্বাভাবিকভাবে বলে ওঠে, মোটেও না, আমার এ উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য হলো তোমার সাথে কিছু কথা বলা। তো ম্যাডামের কি সময় হবে? আদৃশের কথা শোনার পর মিমের মনে হলো এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি এসে নামলো তার কাছে। মিম তৎক্ষণাৎ বলে ফেলল আদৃশকে, জি হবে, আমারও আপনার সাথে কথা আছে, কোথায় যাবেন চলুন। এদিকে মিমের কথা শোনা মাত্রই আদৃশ বেশ খুশি হলো। বেশ হাস্যোজ্জ্বল চেহারায় বললেন, তুমি এত ইজিলি রাজি হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, গাড়িতে উঠে বসো, অ্যান্ড অবভিয়াসলি পেছনের সিটে বসবে না, আমি তোমার ড্রাইভার হতে চাই না, তাই পাশে বসো। আদৃশের কথা শুনে মিম ভীষণ অবাক হলো, কারণ মিম মনে মনে এ উদ্দেশ্য নিয়েই গাড়ির দিকে পা বাড়াচ্ছিল যে গাড়ির পেছনের সিটেই বসবে, কিন্তু আদৃশের আদেশ পেয়ে কোনো কথা না পেয়ে মিম তার পাশে বসে পড়ল। অতঃপর আদৃশও এক নজর মিমের দিকে তাকিয়ে মৃদু হেসে গাড়ি স্টার্ট দিলেন। সদ্য বিকেলে তেজস্বী রোদের পরিবেশ ঈষৎ সোনালি আভায় ছেয়ে আছে।
গাড়ির জানালা পেরিয়ে শোঁ শোঁ হাওয়া প্রবেশ করছে ভেতরে। এ হাওয়ায় খানিকটা শীতল লাগলেও মিমের তেমন কিছুই বলল না। মিম জানালা পেরিয়ে বাইরের পরিবেশ উপভোগ করতে করতে কল্পনায় আদ্রিসের সাথে সকল কথোপকথন সাজিয়ে ফেলল। এখন শুধু আদ্রিসকে মিমের সকল প্রশ্নের সম্মুখীন হওয়া বাকি। পনেরো মিনিটের মাঝেই মিমরা একটা রেস্টুরেন্টে এসে পৌঁছে গেল। পুরো রাস্তায় আদ্রিস মিমের সাথে কোনো কথাই বলেনি। মিমও আগ বাড়িয়ে ওনার সাথে কিছু কথা বলেনি। মিমকে গাড়ি হতে নামিয়ে দিয়ে আদ্রিস পার্কিং লটে গাড়ি পার্ক করতে গেলেন। দু মিনিটের মাঝে গাউন পরে ফিরে এসে মিমকে নিয়ে দোতলায় উঠলেন। খুঁজে খুঁজে কোনার দিকটা একটা টেবিলে গিয়ে বসলেন মিমকে নিয়ে। তারা বসতেই কিছুক্ষণের মাঝেই একজন ওয়েটার এসে অর্ডার নিয়ে চলে গেলেন। অতঃপর আদ্রিস মুচকি হেসে মিমকে বললেন, তো তুমি কি নিয়ে কথা বলতে চেয়েছিলে? আগে তুমি বলো, এরপর আমার কথা বলবো আমি। সুযোগ সন্ধানী মিম আদ্রিসের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো আদ্রিসকে, আপনি কি ড্রাগস তৈরি করছেন যার জন্য রোহান ভাইয়া আর মিস্টার ইকবালের সাথে আপনার শত্রুতা হয়েছে? মিমের প্রশ্ন শোনা মাত্র আদ্রিসের মুখের হাসি উবে গেল। মুহূর্তে ওনার চেহারা পাংশুটে বর্ণ ধারণ করলো। উনি যে মিমের নিকট হতে এ ধরনের প্রশ্ন আশা করেননি তা ওনার আবভাব দেখেই বুঝতে পারল মিম। আদ্রিস মিমের দিকে তাকিয়ে অবাক হয়ে বলে ওঠে, তুমি মিস্টার ইকবালের নাম জানলে কি করে? কিন্তু মিম ওনার প্রশ্নের জবাব না দিয়ে বলে ওঠে, সে ব্যাপারে আপনার না জানলেও চলবে, আপনি শুধু আমার প্রশ্নের জবাব দিন। মুহূর্তের মধ্যে যেন আদ্রিসের চাহনি শক্ত হয়ে এলো। ওনার এই চাহনিতে মিম কিছুটা ঘাবড়ে গেলেও নিজেকে শক্ত রেখে পুনরায় একই প্রশ্ন জিজ্ঞেস করলো আদ্রিসকে। আদ্রিস এবার চল শক্ত করে বলে উঠল, কোথায় গিয়েছিলে তুমি আর মিস্টার ইকবালকে কিভাবে চিনলে তা বলো। আদ্রিসের এরকম শক্তভাবে কথা শুনে মিম কিছুটা শুকনো ঢোক গিলে বলে উঠল, আজ রোহান ভাইয়াদের বাড়িতে গিয়েছিলাম, পরে ওনাকে আর মিস্টার ইকবালের কথা শুনতে পেয়েছি আমি। আদ্রিস এবার শক্ত চাহনিতে উত্তেজিত হয়ে মিমকে জিজ্ঞেস করলেন, কি বলেছে ওনারা? মিম সাথে সাথেই বলে ওঠে, এই যে আপনার কাছ থেকে সেই ড্রাগসের ফর্মুলা নেবেন ওনারা, আপনাদের কোম্পানিতে একজন স্পাই রেখেছেন মেবি। এবার আদ্রিসের চেহারায় সূক্ষ্ম চিন্তার ছাপ ফুটে উঠল। উনি ঠোঁট কামড়ে খানিক আতঙ্কিত সুরে বললেন, এর মানে রোহান আর মিস্টার ইকবাল একসাথে ডিল করেছে। মিমো আদ্রিসকে সাই দিয়ে বলে ওঠে, হ্যাঁ, ওনারা আপনার কাছ থেকে সেই ফর্মুলাটা চায়। এবার আমায় বলুন এমন কি আছে ওই ফর্মুলায় যার জন্য মিস্টার ইকবাল সুইজারল্যান্ড থেকে এখানে এসেছে? আদ্রিস খানিক সময় নিয়ে চিন্তিত হয়ে টিস্যু ট্রেতে হতে এক টিস্যু বের করে মুছতে লাগলেন। উনি বিড়বিড় করে কিছু বললেও তবে কি বললেন তা ওনার মধ্যেই সীমাবদ্ধ রইল।
মিম পুনরায় জিজ্ঞেস করলো আদ্রিসকে, প্লিজ আমায় বলুন কি চলছে আপনাদের তিনজনের মাঝে? এই নিয়ে চিন্তা করতে করতে আমার মাথা ধরে গিয়েছে। মিমের কথা শোনা মাত্রই আদ্রিস চট করে দৃষ্টি তুলে চাইলেন মিমের দিকে। মিমকে বেশ অবাক করে দিয়ে উনি চেহারায় পূর্বের ভাবখানা ফিরিয়ে আনলেন। এই মুহূর্তে ওনাকে দেখে কখনোই বলা সম্ভব নয় যে উনি কিছুক্ষণ পূর্বেই ভাবনার অতল সাগরে পাড়ি দিয়েছিলেন। মিমের দিকে চেয়ে আদ্রিস বেশ হেসেই বললেন, তোমায় একটা কথা বলছি মিস মিস, ইউনিভার্স সবসময় অতল গহ্বরে সব লুকিয়ে রাখতে চায়। সে চায় না কিছু তথ্য সম্মুখে আসুক। আদ্রিসের এরূপ কথায় মিম খানিকটা রাগান্বিত হলো। মিম রেগে বলে উঠল, নিজের ব্যাপারটা ইউনিভার্স নামক এই থিওরি দিয়ে ঢাকার চেষ্টা করবেন না। চুপচাপ বলুন আপনি কি লুকাচ্ছেন আমার থেকে। মিমের কথায় আদ্রিস ঠোঁট কামড়ে হেসে বলে ওঠে, এত জানতে চাচ্ছ কেন? মিম সাথে সাথেই বলে ওঠে, আমার চিন্তা হচ্ছে তাই জানতে চাইছি। মিমের কথা শুনে হালকা করে হাসলো আদ্রিস। ভ্রু নাচিয়ে সন্দেহের সুরে জিজ্ঞেস করলো মিমকে, আচ্ছা আমায় নিয়ে এত চিন্তা হচ্ছে তোমায়, তা কী কারণে এত চিন্তা হচ্ছে জানতে পারি মিস মিস? আদ্রিসের এরকম কথায় মিম বেশ সংকুচিত হয়ে এলো। এলোমেলো দৃষ্টিতে চেয়ে মিম বলল, এটা আমার প্রশ্নের জবাব ছিল না মিস্টার আদ্রিস। সাথে সাথে আদ্রিসও বলে ওঠে, এটা আমারও উত্তর ছিল না। আপনার প্রশ্নটা ভিত্তিহীন বলে আমি জবাব দিতে ইচ্ছুক নই। আরও বলে ওঠে আদ্রিস, তোমার জন্য যে প্রশ্নের উত্তর অজানা থাকা ভালো বলে আমি মনে করি, সেই প্রশ্নের উত্তর দিতে আমি ইচ্ছুক নয়। মিম এবার ভীষণ বিরক্ত হলো, হাত দুটো একত্রে মুঠো করে বলে উঠল, আমার ভালো নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমার জন্য আমি একাই যথেষ্ট। মিমের কথায় আদ্রিস মুখ ফিরিয়ে মৃদু হাসলেন, অতঃপর মিমকে বললেন, তুমি নিজের জন্য যথেষ্ট নও বলেই তোমায় নিয়ে ভাবতে হয় আমার। আদ্রিসের এরকম কথাবার্তায় মিম ভীষণ বিরক্ত এবং রাগান্বিত হয়। অতঃপর নিয়ন্ত্রণহীন হয়ে শেষমেশ মিম আদ্রিসকে বলেই ওঠে, আমার পিছে এভাবে পড়ে আছেন কেন? আমায় নিয়ে এত ভাবছেন কেন? আমি বলেছি আমায় নিয়ে ভাবতে? কথাটা বেশ জোরেই বলে ওঠে রাগান্বিত হয়ে মিম। মিমের এহেন প্রতিক্রিয়ায় যে আশেপাশে কিছু উৎসুক দৃষ্টি তাদের দিকে চেয়ে রইল তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরূপ পরিস্থিতিতে পড়ার পরও মিম বিন্দুমাত্র ঘাবড়ালো না। উল্টো চাপা ক্রোধে আদ্রিসের দিকে চেয়ে বলল মিম। এদিকে আদ্রিসও চোখের পলক না ফেলে এক দৃষ্টিতে চেয়ে রইল মিমের দিকে। কয়েক মুহূর্ত মিমের দিকে এভাবে চেয়ে মৃদু হেসে শান্ত সুরে জিজ্ঞেস করলো মিমকে, এত অবুঝ কেন তুমি মিস মিস? এতদিনেও কিছু বুঝতে পারোনি তুমি? এবার আদ্রিসে এরকম কথায় মিম যেন হঠাৎ করেই শান্ত হয়ে গেল। মিমের সকল রাগ উবে গিয়ে ঠান্ডা জলস্রোত বয়ে গেল মিমের উপর দিয়ে। মিম ওনার চোখের দিকে কিছুক্ষণ চেয়ে তাচ্ছিল্যের সুরে বলে উঠল, আমি নয় দশ বছরের অবুঝ বাচ্চা নই আদ্রিস, আর না সদ্য কিশোরে পা দেয়া কিশোরী মেয়ে। এসব সচক্ষে দেখার পরও অবুঝ হব।
মিমের কথা শোনার পরই আদ্রিস বেশ অবাক হয়। ভ্রুজোড়া কুঁচকে মিমকে বললেন, তাহলে সবটা বুঝেও অবুঝ হওয়ার ভান করেছিলে এতদিন? আদ্রিসের এরকম কথায় মিম বেশ নড়ে চড়ে বসলো কিছুক্ষণ, কারণ এখন হতে যা যা বলার প্রয়োজন সবটাই দৃঢ়কণ্ঠে বলতে হবে মিমকে। মিম খানিকটা গলা পরিষ্কার করে বলতে লাগলো আদ্রিসকে, আমি বুঝতে চাইছিলাম না। আদ্রিস কিছুক্ষণ মিমের পানে নিশ্চুপ দৃষ্টিপাত করলেন, অতঃপর তাচ্ছিল্যের সুরে মিমকে বললেন, সোজা কথা বলো, ভান করছিলে তুমি এতদিন? মিম প্রতি উত্তরে বলে ওঠে, ভান করা বা না বোঝার ব্যাপারটা সম্পূর্ণ আমার উপর নির্ভর করে। আমার ফিলিংস, আমার লাইফ, আপনি তো বলার কেউ না এখানে। আদ্রিস কিছুক্ষণ আবার মিমের দিকে চেয়ে রইল, তারপর আহত স্বরে মিমকে বললেন আদ্রিস, তুমি কত সহজেই বলে দিলে, আসলেই কি এসব এতটাই সহজ? মিম প্রতি উত্তরে বলে ওঠে আদ্রিসকে, অবশ্যই সহজ, সহজ হিসেবে মেনে নিলেই সহজ, বরং আপনি ব্যাপারটা জটিল করছেন। আদ্রিস এবার মিমের কথাগুলো শুনে বেশ মুখ বিকৃতি করে হাসলেন, অতঃপর মিমের দিকে দৃষ্টি বরাবর চেয়ে বিষাদ মাখা কণ্ঠে বললেন মিমকে।